মিলাদুন্নবী পালন জায়েজ নাকি বিদআত, এই এক প্রশ্নকে ঘিরে প্রায় প্রতি বছরই শোনা যায় তর্ক বিতর্ক। কারো দাবি নবীর জন্মদিন পালনের জন্য প্রয়োজন নেই সহিহ হাদিসের, কেউ আবার দাবি করেন নবীর প্রতি ভালোবাসা আছে বলেই তারা এমন করেন। তাদের এমন দাবি কতটুকু যৌক্তিক এ নিয়ে সন্দেহ রয়েছে সবার মনে। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঈদে মিলাদুন্নবী পালন জায়েজ নাকি বিদআত। সেই সাথে জানবো নবীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকার পরও কেন 1.25 লাখ সাহাবী ঈদে মিলাদুন্নবী পালন করেননি। রবিউল আউয়াল মাসের 12 তারিখ এলেই বাংলাদেশ তথা উপমহাদেশে বেশ জোরে সোরে উদযাপিত হয় ঈদে মিলাদুন্নবী, যা বিশ্বনবীর জন্মদিন হিসেবেই পরিচিত। বাংলাদেশের একাধিক অঞ্চলে বেশ ঘটা করেই পালন করা হয় এই আয়োজনটি। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, নোয়াখালীতে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়ে থাকে। মূলত সুফিবাদীদের হাত ধরে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়ে আসছে। ঈদে মিলাদুন্নবী পালনের ক্ষেত্রে প্রথম দ্বন্দ্বের শুরু বিশ্বনবী জন্মের তারিখ নিয়ে। বর্তমানে যারা রবিউল আউয়াল মাসের 12 তারিখেই মহানবীর জন্মদিন পালন করে, এ নিয়ে রয়েছে মতনৈক্য। কোন তারিখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। অনেকের মতে তার জন্মদিন হলো 12 রবিউল আউয়াল, আবার অনেকের মতে 9 রবিউল আউয়াল। কিন্তু বর্তমানে আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে গবেষণা করে প্রমাণ করা সম্ভব হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আসলে ছিল 9 রবিউল আউয়াল সোমবার। বর্তমানে বিশ্বের সকলের নিকট সমাদৃত সহিহ হাদিস নির্ভর শুদ্ধতম সিরাত গ্রন্থ হল আর রাহিক আল মাখতুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস সম্পর্কে এ গ্রন্থে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দে 20 এপ্রিল মোতাবেক 9 রবিউল আউয়াল সোমবার প্রত্যুষে জন্মগ্রহণ করেন। এটা গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন যুগের প্রখ্যাত আলেম মোহাম্মদ সুলাইমান আল মানসুর ও মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা। আল্লামা শিবলি নোমানি ও সাইদ সুলাইমান নদভী প্রণীত সারা জাগানো সিরাত গ্রন্থ হল সিরাতুন নবী। এ গ্রন্থে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস সম্পর্কে মিশরের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা এক পুস্তিকা রচনা করেছেন। এতে তিনি প্রমাণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্ম 9 রবিউল আউয়াল রোজ সোমবার মোতাবেক 20 এপ্রিল 571 খ্রিস্টাব্দ। তাদের গবেষণার বিষয়ের একটি দিক হল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে নিজেই বলেছেন তার জন্ম সোমবার দিন হয়েছে। মাহমুদ পাশা গবেষণা ও হিসাব করে দেখিয়েছেন সে বছর 12 রবিউল আউয়াল তারিখের দিনটা সোমবার ছিল না, ছিল বৃহস্পতিবার। সোমবার ছিল 9 রবিউল আউয়াল। এদিকে গবেষণার মাধ্যমে 9 রবিউল আউয়াল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন প্রমাণিত হলেও বছর ঘুরে 12 রবিউল আউয়ালের আগমন ঘটলেই আমাদের সমাজে দেখা যায় চরম বিভক্তি। একদল মহা ধুমধামে জশ্নে জুলুস বের করেন, আরেক দল ততোধিক শক্তিতে এর বিরোধিতা করেন। একদল বলেন নবীজির জন্মের উৎসব করা ইমানের অংশ, এটা সব ঈদের সেরা ঈদ, নবীর প্রতি ভালোবাসা থেকেই তারা এটি পালন করেন। অপর দলের দাবি এটি চরমতম বিদাত। আর এভাবেই একদল আরেক দলকে পথভ্রষ্ট, বিভ্রান্ত, এমনকি ইসলামের চরম দুশ্মন মনে করে। অথচ তলিয়ে দেখলে বিষয়টিকে এতটা জটিল মনে হবে না। নবীর যুগ থেকে দুটি ঈদ পালিত হয়ে আসছে, এর বাহিরে তৃতীয় কোনো ঈদ নবী কিংবা সাহাবীরা পালন করেছেন এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারেনি। দ্বিতীয়ত, দ্বীন ইসলাম জন্মদিন পালন সমর্থন করে না, হোক সেটা নবী কিংবা সাহাবী অথবা আমাদের মতো সাধারণ মানুষের। জন্মদিন পালন বিধর্মীদের কালচার। ইসলামের সকল হুকুম, আহকাম, আচার অনুষ্ঠান সুনির্ধারিত ও কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস দ্বারা প্রমাণিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বা মিলাদ পালনের কথা কোথাও নেই। এমনকি নবী প্রেমীদের নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপনকারী সাহাবীদের কেউই এই ধরনের কাজ করেছেন বলে কোনো প্রমাণ নেই। তাই ঈদে মিলাদ পালন করা নিশ্চয়ই একটি বেদাতি কর্ম। বেদাত জঘন্য গুনাহের কাজ। এছাড়া ইসলামে কম হলেও 1,24,000 নবী, তারপরে খোলাফায়ে রাশিদিন ও অসংখ্য সাহাবা, মনীষী, আউলিয়া ইকরাম জন্মগ্রহণ করেছেন ও ইন্তেকাল করেছেন। যদি তাদের জন্ম বা মৃত্যু দিবস পালন ইসলাম সমর্থিত হতো বা সওয়াবের কাজ হতো, তাহলে বছরব্যাপী জন্ম মৃত্যু দিবস পালনের ঘূর্ণাবর্তে আবদ্ধ হয়ে যেতে হতো আমাদের সকল মুসলমানদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালনের প্রস্তাব সাহাবায়ে কেরাম কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। যেমন হিজরি ক্যালেন্ডার প্রবর্তিত হওয়ার সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি সাহাবায়ে কেরামকে নিয়ে বৈঠকে বসেন। কোনো এক স্মরণীয় ঘটনার দিন থেকে একটি নতুন বর্ষ গণনা পদ্ধতি প্রবর্তন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। কেউ কেউ প্রস্তাব করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ থেকে সন গণনা শুরু করা যেতে পারে। উমর রাদিয়াল্লাহু এ প্রস্তাব বাতিল করে দিয়ে বললেন, এ পদ্ধতি খ্রিস্টানদের। উমর রাদিয়াল্লাহু এর সিদ্ধান্তের সাথে সকল সাহাবায়ে কেরাম একমত পোষণ করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে ইসলামী সন গণনা আরম্ভ করলেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ছিলেন সত্যিকার অর্থে নবী প্রেমিক ও সর্বোত্তম অনুসারী। নবী প্রেমের বেনজির দৃষ্টান্ত তারা স্থাপন করেছেন। তারা কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে ঈদ বা অনুষ্ঠান পালন করেনি। যদি এটা করা ভালো হতো ও মহব্বতের পরিচয় হতো, তবে তারা তা অবশ্যই করতেন। জন্মোৎসব পালন করার কালচার সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না তা বলা যায় না, কেননা তাদের সামনেই তো খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামের জন্মদিন উদযাপন করত। চলুন এবার জেনে নেওয়া যাক ঈদে মিলাদুন্নবী বা যে কোনো ধরনের মিলাদ পালনের ব্যাপারে কি বলা আছে আমাদের চার মাযহাবে। মিলাদ বিদাত হওয়ার ব্যাপারে চার মাযহাবের ঐক্যমত রয়েছে। আল কাউলুল মুতামাদ গ্রন্থে বলা হয়েছে যে চার মাযহাবের সেরা বিদ্বানগণ সর্বসম্মতভাবে প্রচলিত মিলাদ অনুষ্ঠান বিদাত হওয়ার ব্যাপারে একমত হয়েছেন। উপমহাদেশের উলামায়ে কেরামের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সারহিন্দি, আল্লামা হায়াত সিন্ধি, রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভি, মাহমুদুল হাসান দেওবন্দি, আহমদ আলী শাহরানপুরি প্রমুখ উলামায়ে কেরাম ছাড়াও আহলে হাদিস আলিমগণ সকলে এক বাক্যে প্রচলিত মিলাদ অনুষ্ঠানকে বিদাত ও গুনাহের কাজ বলেছেন। তাই যারা কোরআন আর হাদিস মেনে নিজেদের জীবন পরিচালনা করেন তাদের কেউ ঈদে মিলাদুন্নবীর নামে বহুল প্রচলিত এই বিদাতকে সমর্থন করে না। তবে যুক্তি হচ্ছে যে বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি, সাহাবীরা করেননি, 600 বছর পর গিয়ে যে উদযাপনের সূচনা তা কখনো ইসলামের অংশ হতে পারে না। এটা স্পষ্টতই বিদাত। ইসলাম কখনো আবেগ দিয়ে চলে না। রাসূলের ভালোবাসায় আবেগে যা ইচ্ছে তাই করা কোনোদিন বৈধ হতে পারে না। ইসলামের মৌলিকত্ব ধরে রাখতে হলে অবশ্যই এ ধরনের বিষয় থেকে বিরত থাকা আবশ্যক।